হায়রে আলী আসগারের মা আলী আসগারকে নিয়া নিজের জিহ্বা কানা বেটার মুখে ঢুকিয়ে দিয়েছেন, বেটা ওরে লাগলা দুলারা, ওরে কলেজার পাড়া, আমার স্থানে দুগ্ধ নাই রে বেটা, আমার জিহ্বা খানা চুষে নাও বেটা, হয়তো অল্প পানি পেয়ে যাবে। ওরে যুবক বন্ধুরা, ওগো সোনা মানিকেরা, মা যখন নিজের জিহ্বা কাটা আলী আসগারের মুখে দিয়েছেন বাবা, আলী আসগার মায়ের জিহ্বা কানা চুষে গো, খোদার কসম এক ফোঁটাও পানি আসে।
আলী আসগার বুঝে গেল, আল্লাহ আমি এত দূর আসা পর্যন্ত আমার হুলকুমে পানি গেল না, বুঝি দুনিয়ার পানি আর আমার নসিবে।
বন্ধুগণ, বাবাজি আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন সে পৌঁছে গেলেন কুফা শহরে, শুনেন ভাই আজকে জীবনী, আজকে জীবনীর চতুর্থ রাত্রি। ইমাম হুসাইন যখন বাবা কুফা শহরে পৌঁছলেন, জানতে পারলেন ওনার চাচাতো ভাই মুসলিম, দোনো ছেলে মোহাম্মদ আর ইব্রাহিম শহীদ হয়ে গেছে। অনেক দুঃখ পেল, অনেক কষ্ট হলো। ইমাম হুসাইন এই যে কুফা শহরে গেলেন, এই খবরটা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কানে পৌঁছে গেল। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ খবর করলেন, ওগো মা ফাতেমার বেটা হুসাইন, আমি জানি আপনি এই কুফা শহরে আছেন, ইয়াজিদের হাতে হাত দিয়ে আপনাকে মুরিদ হতে হবে। আহ, নবী বংশের ছেলে ইমাম হুসাইন বলেছিলেন, আমি জান দিয়ে দেব, জীবন দিয়ে দেব, আমি কখনো ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। কখনোই মুরিদ হব না। এই কথা বলতে নাই ইবনে সাদের অর্ডার হইল, ফোরাত নদীর পানিকে বন্ধ করে দাও।
যখন ফোরাত নদীর পানি বন্ধ থাকবে, ইমাম হোসাইনের ছেলে মেয়েরা, বাচ্চা বাচ্চা কুচি কুচি বাচ্চারা পানির জন্য যখন ছটফট করবে, কষ্ট পাবে, তখন ইমাম হোসাইন গিয়ে ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হবে, নচেত তা কোনো বুদ্ধি নেই, পানিকে বন্ধ করে দাও। বাবাকে সঙ্গে সঙ্গে সেই ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো। 1000 সৈন্য নিয়ে সেই ফোরাত নদীকে ঘেরাও করে নেওয়া হলো। ইমাম হোসাইনকে পানি দেব না, আহলে বাইতের ছেলেকে পানি দেব না।
ইমাম হোসাইন তখন বলেছিল, ওরে ইয়াজিদের সৈন্যরা, একদিন কেন শতদিন যদি পানি বন্ধ করো তবু আমি রাজি, তবু আমি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হব না। বেরাদার বন্ধুগণ, বাবাজি, বাচ্চা বাচ্চা ছেলেদের জন্য যখন পানি বন্ধ করে দেওয়া হলো, ইমাম হোসাইন ভাবলো যে না, আমাকে যুদ্ধ করার জন্য রেডি হতে হবে।
আহ বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন মা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধর যাওয়ার জন্য রেডি হচ্ছেন বাবা।
অনবী পাকের পাগড়ি খানা মাথায় বাঁধিল, সেরে খোদার তরবারি হাতে যে নিল। অনবী পাকের পাগড়ি খানা মাথায় বাঁধিল, সেরে খোদার তরবারি হাতে যে নিল। চাচা হামজার ঢাল নিয়ে হলো রওয়ানা, চাচা হামজার ঢাল নিয়ে হলো রওয়ানা। আব্বা ছেড়ে যেও না গো, আব্বা রেখে যেও না।
ইমাম হোসাইন যাওয়ার জন্য রেডি হচ্ছেন যুদ্ধের ময়দানে, আর হঠাৎ করে বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসছেন খিমার মধ্যে থেকে। কার কান্নার আওয়াজ? বাবা গো, 6 মাসের বালক আলী আসগার মায়ের কোলে কাঁদতে আরম্ভ করেছেন, আল আতাস আল্লাহ তাস, পানি দাও পানি দাও। 6 মাসের বালক আলী আসগার যখন মার কোলে কাঁদছে, মা, আমার মা বোনেরা ভালো করে জানে, সন্তান যখন মায়ের কোলে কান্নাকাটি করবে, সে মা সঙ্গে সঙ্গে সন্তানকে স্থানে লাগাবে, দুগ্ধপান করাবে। আহ
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, আলী আসগারের মা বেটাকে কোলে নিয়েছেন, বাবা আদর যত্ন করছেন, সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু 6 মাসের বালক আলী আসগার মায়ের কোলে যেন ছটফট করে করে লাফাচ্ছে। বন্ধুরা, ও যুবক বন্ধুরা, ওই আলি আসগার মায়ের কোলে যখন ছটফট করছেন বন্ধুরা, মা আলি আসগার ভাবছেন, আল্লাহ গো, আমার সন্তান যেন পানির জন্য ছটফট করে। ওই মা সঙ্গে সঙ্গে বাবা স্থানে লাগিয়েছেন, ওরে বেটা রে, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পারা, ওরে নয়নের তারা, তুমি এখনো দুগ্ধ পান করে নাও বেটা। আলি আসগার মায়ের কোলে যেন বাবা মা স্থানে মুখটা লাগাচ্ছে আর বারবার করে মুখটাকে টেনে নিচ্ছেন। কেন টানছেন বন্ধুরা? ওই মায়ের স্থানে মুখ দিচ্ছেন গো, কিন্তু এক ফোঁটাও দুগ্ধ আসে না,
এক ফোঁটাও দুগ্ধ বেরিয়ে আসে না। আলি আসগার বারবার করে মায়ের স্থানে মুখটা লাগাচ্ছেন আর টেনে নিচ্ছেন। মা বুঝতে পারলেন, আল্লাহ হয়তো আমার স্থানে দুগ্ধ নাই, তার জন্য বেটা মুখটাকে টেনে নিচ্ছেন। মা কাঁদতে লেগেছেন, আল্লাহ ওই ফোরাত নদীর পানি ওই দুরাচারেরা বন্ধ করে রেখেছেন, যদি একটু পানি পেতাম তবে আমার সন্তানের হুলকুমে দিতাম, জীবনটা বেঁচে যেত।
হায়রে দরদিনে মা বেটাকে কোলে নিয়া যেন বাবা টুকরা টুকরা কাঁদতে লেগেছে। আল্লাহ গো, বুঝি আমার সন্তানকে আমি বাঁচাতে পারবো না। আল্লাহ গো, আমার সন্তানকে কেমন করে পানি পান করাবো? বারবার করে স্থানে মুখটা লাগাচ্ছে না, আলি আসগার মুখটাকে টেনে নিচ্ছে না। মা বুঝে গেছে আমার স্থানে হয়তো এক ফোঁটা দুগ্ধ নাই। বাচ্চা বাচ্চা ছেলেরা যদি মায়ের কোলে কান্দে গো, তবে মায়ের কলেজা বেশি কাঁদবে।
সন্তান যদি কষ্ট পাই বাবা, তার থেকে মায়ের কলেজা খানা বেশি কাঁদবে। আলী আসগারের মা বলছেন, আল্লাহ গো, আমার সন্তানকে কি বাঁচাতে পারবো না? ওই মা সন্তানকে বাঁচার জন্য কি করছেন বাবা দেখুন। আলী আসগারের মা ভাবছেন, আল্লাহ গো, আমার স্থানে দুগ্ধ না থাকতে পারে, আমার জিহ্বাতে হয়তো এক দুই ফোঁটা পানি হবে, আমি নিজের জিহ্বাখানা আমার সন্তানের মুখে দিয়ে দেব। আমার বেটা যখন জিহ্বাখানা চুষবে গো, হয়তো এক ফোঁটাও পানি পাবে, হুলকুমটা ভিজে যাবে, আমার বেটার জীবনটা বেঁচে যাবে।
হায় রে আলী আসগারের মা আলী আসগারকে নিয়া নিজের জিহ্বা কানা বেটার মুখে ঢুকিয়ে দিয়েছেন। বেটা ওরে লাগলা দুলারা, ওরে কলেজার পাড়া, আমার স্থানে দুগ্ধ নাই রে বেটা, আমার জিহ্বা কানা চুষে নাও বেটা, হয়তো অল্প পানি পেয়ে যাবে। ওরে যুবক বন্ধুরা, ওগো সোনা মানিকেরা, মা যখন নিজের জিহ্বা কানা আলী আসগারের মুখে দিয়েছেন বাবা, আলী আসগার মায়ের জিহ্বা কানা চুষে গো, খোদার কসম এক ফোঁটাও পানি আসে।
মায়ের জিহ্বাখানা চুষে যায়, কিন্তু এক ফোঁটাও পানি আসে না। বাবা গো, যখন মার জিহ্বাখানা বারবার মুখে নিচ্ছেন, মায়ের জিহ্বাখানা আগুনের মতো গরম হয়ে গেছে। মা বুঝে গেলেন, আল্লাহ আমার জিহ্বাতেও হয়তো পানি নাই। মা বাবা ভাবছেন, আর আলী আসগার যেন কাটা মুরগির মতো মায়ের কোলে ছটফট করছে। 6 মাসের বালক মুখে কথা বলতে পারে না, শুধু মায়ের কোলে জিদ ছেড়েছে, কান্নাকাটি করছে।
হায়রে আলী আসগারের মা ভাবছেন, আল্লাহ গো আমার সন্তানকে কি বাঁচাতে পারবো না, বুকখানে ভরে নিয়ে আছে। ওরে বেটা আলী আসগার রে, তুমি চোখের পানি ফেলিও না রে বেটা, তুমি কান্দিও না, আমি সব সহ্য করিব, তোমার চোখের পানি দেখতে পারবো না। বেটা আলী আসগারকে বুকে নিয়ে আছে না, কিন্তু বেটা কোনো মতে সান্ত্বনা পাই না। আল্লাহ গো, আলী আসগারের মা ভাবছেন, আল্লাহ আমার সন্তানকে আমি হারিয়ে দেব, তবু আল্লাহ গো
আমার সন্তানকে একবার নিয়ে যাব, আর আমার স্বামীর কাছে আমি দেখাবো, আর বলবো, স্বামী গো আমার সন্তানের জন্য পানির ব্যবস্থা খানা করে দে। আমি মা, আমার মনটা মানে না। বাবা গো, বেটাকে কোলে করে নিয়া এক পা দুই পা করে গেলেন, ইমাম হোসেনের সামনে দাঁড়িয়ে গেছেন।
বলছেন, স্বামী গো, ওগো আমার মাথার তাজ, আমি বিয়ের পর থেকে নিয়ে আপনার কাছে কোনো জিনিসের দাবি করি নাই স্বামী গো, আজকে একটা জিনিস চাইবো, দয়া করে না করবেন না। ইমাম হোসেন বলেছিল, বিবি আমার, বলো তুমি আমার কাছে কি চাইছো? বলল, স্বামী গো, আমি আমার জন্য চাইবো না, সাকিনার জন্য চাইবো না, আলী আকবরের জন্য চাইবো না, জয়নাল আবেদিনের জন্য চাইবো না,
তবে স্বামী গো, এই যে দেখছেন আমার 6 মাসের বেটা আলি আসগার আমার কোলে ছটফট করছে, যদি পারেন স্বামী গো তবে এক পিয়ালা পানির ব্যবস্থা করে দেন। এই এক পিয়ালা পানির ব্যবস্থা করে দেন। হুজুর, যদি আমার সন্তান পানি না পাই তবে বেটাকে বোধহয় বাঁচানো যাবে না। ইমাম হোসেন বলেছিল, বিবি, আজকে তুমি আমার কাছে এমন জিনিস চেয়েছো যে জিনিসটা আমি তোমাকে দিতে পারবো না। বলল, কেন স্বামী গো? আমার মন খানা কান্দে, আমার সন্তানের দুঃখ দেখতে পারি না, আমার সন্তানের কষ্ট দেখতে পারি না। আমার সন্তান যখন কান্দে তার থেকে বেশি আমার কলেজা খানা কান্দে, একটু পানির ব্যবস্থা করে দেন। ইমাম হোসেন বলেছিল, বিবি আমার, তুমি কি জানো না ইয়াজিদের সৈন্যরা পানি বন্ধ করে দিয়েছে, নবী বংশের ছেলেদের তারা কোনো মতে পানি দেবে না।
হায়রে আলী আসগরের মা, টুকরা টুকরা কাঁদতে আরম্ভ করেছেন বাবা। বেটার কান্না দেখে মায়ের চোখের পানি থামে না বন্ধুরা, কেঁদে যাচ্ছেন, আল্লাহ গো, আমার সন্তানকে বাঁচিয়ে নাও আল্লাহ, আমার ছেলেকে কি বাঁচাতে পারবো না? বলছেন, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, আমার সন্তানের জন্য একটু পানির ব্যবস্থা করে দিন।
ইমাম হোসেন বলেছিল, বিবি আমার, পানি তারা কোনো মতে দেবে না। কথা চলছে বাবা, স্বামী স্ত্রীতে কথা চলছে। আর 7 বছরের বেটি সাকিনা কাঁদতে কাঁদতে চলে আসলো, বাপের হাতখানা ধরেছেন, আব্বা গো, আব্বা গো, আমাকে এত পিপাসিত লেগেছে আব্বা, তবু আমি পানি চাইবো না আব্বা। আমার ভাই যখন কান্দে আমি 7 বছর বয়সে সহ্য করতে পারি না, আমার ভাইয়ের জন্য একটু পানির ব্যবস্থা করে দেন। কত কথা বলবো বাবা, 22 বছরের বেটা জয়নাল আবেদিন জ্বরে জ্বালাতে কাঁপতে কাঁপতে বাপের কাছে হাজির। আব্বা গো, আমার ভাইয়ের জন্য অল্প পানির ব্যবস্থা করে দিন আব্বা।
ইমাম হোসেন বলেছিল, বাবা জয়নাল আবেদিন রে, তোমরা বারবার করে আমাকে বলছো বেটা, কিন্তু হয়তো তারা পানি দেবে না, আমাদের জন্য তারা পানি বন্ধ করে দিয়েছে। ওরে যুবকেরা রে, 10 মুহররমের দিনে ওই কারবালার ঘটনা শুনলে বাবা চোখের পানি ধরে রাখা যাবে না। বাচ্চা বাচ্চা ছেলেরা নিজের আব্বাকে বলছেন, আব্বা গো একটু পানির ব্যবস্থা করে দিন গো আব্বা।
সাকিনা বলছেন, আব্বা গো আমাকে পিপাসিত লেগেছে, আমি পানি নেব না। বলে, বেটি সাকিনা রে, ইমাম কি বলে ওই ইয়াজিদের সৈন্যরা পানি দেবে না। সাকিনা কাঁদতে কাঁদতে বলেছিলেন, আব্বা গো জানি না, আমার ভাইকে একবার তাদের সামনে নিয়ে যান। আমার ভাই যখন ছটফট করবে, কাউরি দিলে একটু ময়া হবে, দয়া হবে, তখন হয়তো হালকা পানি দেবে। আব্বা গো, আমার ভাইয়ের চেহারা দেখলে বাঘের দিল পর্যন্ত গলে যাবে, আমার ভাইয়ের চেহারা দেখলে পাথর পর্যন্ত গলে যাবে। এ বাচ্চা ছেলের কান্না কেউ সহ্য করতে পারবে না। আব্বা গো, আমার ভাইকে একবার বুকে করে নিয়ে যান। ওই শয়তানদের সামনে যখন ছটফট করবে, কাউরি না কাউরি দিলে ময়া দয়া হবে, তখন হয়তো পানি দেবে।
হায় রে ইমাম হোসেন, বেটি সাকিনাকে বুকখানা জড়িয়ে ধরেছে। ওরে বেটি সাকিনা, তোমরা চোখের পানি ফেলিও না, তোমরা নবী বংশের ছেলে, তোমরা কান্দিও না, আমি সব সহ্য করিব, তোমাদের চোখের পানি দেখতে পারবো না। ওরে যুবকেরা, ও গো সোনা মানিকেরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমাম হোসেন বলছেন, দেখো বেটা জয়নাল আবেদিন, ওরে বেটি সাকিনা, ওগো আমার বিবি, যখন তোমরা বারবার করে বলছো, তবে দাও একবার আমাকে আলী আসগারকে আমার কোলে দাও, আমি একবার নিয়ে যাই, তবে হয়তো তারা পানি দেবে না। আব্বা গো, আব্বা, আব্বা একবার নিয়ে যান আব্বা, আমার ভাইয়ের কান্না যে দেখতে পাই না। আমার ভাই আলী আসগার যখন কান্দে, খিমার মধ্যে মনে হচ্ছে সবাই হাহাকার হয়ে গেছে। 6 মাসের বালকের কান্না দেখে কেউ সহ্য করতে পারে না। সাকিনা বলছেন, আব্বা একবার নিয়ে যান। ইমাম হোসেন বলল, ওগো বিবি আমার, বেটাকে আমি নিয়ে যাব, তবে ওই ঘরের মধ্যে তুমি যাও। আর একটা 7.5 কেজি ওজনের চামড়ার কলসি রাখা আছে, ওই কলসিটা এনে আমাকে দাও। বাবা গো গেল আর ওই চামড়ার কলসিটা এনে ইমাম হোসেনকে দিল। এক ঘাড়ে চামড়ার কলসি আর এক ঘাড়ে নিয়েছেন বাবা বেটা আলী আসগারকে। আর বলছেন, বিবি আমার, আমাকে বিদায় দাও, আমি যাব ফোরাত নদীর পানি আনার জন্য। বাবা গো আলী আসগারকে যখন বিদায় দিচ্ছেন গো বাবা, সবাই যেন খিমার মধ্যে ঝরঝর ঝরঝর করে কান্দে, সবাই চোখের পানি ফেলে। আলী আসগারের মা বেটাকে বিদায় দিচ্ছেন বাবা, ইমাম হোসেন বেটাকে নিয়া একটু শুধু আগিয়ে গিয়েছে, মায়ের মনে সন্দেহ হয়ে গেল, মায়ের জুবান থেকে একটা কথা বেরিয়ে গেল, যাস না রে বাপ আলী আসগার কারবালার ময়দানে, যাস না রে বাপ আলী আসগার কারবালার ময়দানে, কচি বুকে মারবে রে তীর, কচি বুকে মারবে রে তীর, সইবি রে বাপ কেমনে। মা বলতে থাকলো আর বেটা আলী আসগারকে নিয়ে চলতে থাকলো। বাবা গো ইমাম হোসেন যেমনই বেটাকে বুকে করে নিয়ে ওই পৌঁছে গেল ফোরাত নদীর ধারে, ওই যুদ্ধের ময়দানে ইবনে সাদ বলল, ওরে তোরা কে আছিস রে? ইমাম হোসেন চলে এসেছে, তাকে পানি দেওয়া যাবে না। ইমাম হোসেন বলল, দাঁড়াও, ওরে ইয়াজিদের সৈন্যরা একটু দাঁড়াও ভাই, আমি তোমাদের সঙ্গে মারামারি করতে আসি, তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসিনি ভাই। আচ্ছা বলো, আমি তোমাদের দোষ করেছি? আমার এই 6 মাসের বেটা তো তোমাদের কোনো দোষ করেনি ভাই, একটু আমার বেটার জন্য পানি দিয়ে দাও। আমার বেটা দেখছো ছটফট করছে। ইমাম হোসেন কথা বলছেন আর 6 মাসের বেটা বাপের কোলে লাফাচ্ছে।
বললে একটু পানি দিয়ে দাও। তারা বলল না, কোনো মতে আমরা পানি দেব না। ইমাম হোসেন বলল, দেখো ভাই, আমার কাছে নেজা নাই, ঢাল নাই, ফারসা নাই, বল্লম নাই, তরবারি নাই, আমি তোমাদের সঙ্গে আজকে মারামারি করব না, একটু পানি দিয়ে দাও। তারা বলল না, পানি দেব না।
ইমাম হোসেন বলল, যখন ঠিক আছে তোরা পানি দেবে না। বাবা গো, ইমাম হোসেনের জালালি চলে আসলো। ইমাম হোসেন তখন বলেছিল, ওরে ইয়াজিদের সৈন্যরা, আমি হলাম নবী বংশের ছেলে, এখনই যাব ফোরাত নদীতে, কে মায়ের দুগ্ধ পান করেছিস আমাকে বাধা দিয়া দেখা। ওই ইমাম হোসেন বেটা আলী আসগারকে বলছেন, বেটা তুমি আমার ঘাড়খানা মজবুত করে ধরে নাও বেটা। আব্বা কেন? বলে এই জন্য। আব্বা কেন? বলে এই জন্য আমি এখন ঘোড়া চালাবো, যেই মতো ঘোড়া চালাতে হয়। বাবা গো, বেটা ঘাড়খানা মজবুত করে ধরে নিয়েছে না। আর ইমাম হোসেন বলল, ওরে দুলদুল রে, আর দেরি করো না, তাড়াতাড়ি করে আমাকে ফোরাত নদীতে পৌঁছায়া দে। ওই দুলদুল বাবা আগে দেখলো, ডানে দেখলো, বামে দেখলো, পিছনে দেখলো, সামনে দেখছেন 22,000 সৈন্য। ওই 22,000 সৈন্যর বুকের ওপর দিয়া চিড়তে ফাড়তে গিয়া ফোরাত নদীতে নেমে গেল। যেমনই ফোরাত নদীতে নেমে গেছেন বাবা,
ইমাম হোসেন বাবা গো বেটার জন্য পানি আনার জন্য এসেছে, কিন্তু বেটার চোখের দিকে দেখে না, বেটার দিকে দেখে না। ইমাম হোসেন শুধু ওই দুলদুলের দিকে দেখছেন। বাবা, দুলদুল এত জোরে এসেছে, দুলদুলের গোটা শরীর দিয়ে যেন ঘাম বের হচ্ছে। ইমাম হোসেন বলল, ওরে দুলদুল রে, এই পানি আমাদের জন্য মানা, আমার সন্তানদের জন্য মানা, কিন্তু তোর জন্য মানা নাই রে দুলদুল। আমি তোর লাগামটা ছেড়ে দিলাম, যত পারবি তুই আশুধা করে ঠান্ডা পানি পান করে নে। যেমনই বাবা গো ওই দুলদুলের লাগামটা ছেড়েছে, দুলদুল বাবা গো ঠান্ডা পানিতে মুখটা চুবড়াইয়া দিয়েছে, এখন পর্যন্ত পানিতে টান মারে না, কানটা খাড়া করে দিয়া বাপ বেটার কথা শুনছে। আলী আসগার নিজের ভাষাতে বুঝাতে চাইছেন, আব্বা গো, আব্বা গো তাড়াতাড়ি করে পানি পান করিয়ে দেন আব্বা। ইমাম হোসেন বলেছিল, বেটা ওরে বেটা রে, আচ্ছা আগে বলো বেটা, যখন তোমাকে পিপাসিত লেগেছিল বেটা, সর্বপ্রথম কার কাছে পানি চেয়েছিলে বেটা? আব্বা গো, আমি সর্বপ্রথম আমার মার কাছে পানি চেয়েছিলাম। বললো বেটা আলি আসগার রে, এখন যদি তোমাকে আমি পানি পান করিয়ে দিই, আর এই কলসিতে পানি যদি ভরে নিয়ে যাই বেটা, তবে তোমার মা কাকে পানি পান করাবে বেটা রে? আর 5টা মিনিট সময় দাও, আমি কলসিতে পানি নিয়ে তোমার মাকে দেব, আর তোমার মায়ের কোলে চেপে তুমি আসুধা করে পানি পান করবে। আলি আসগার বুঝে গেল, আল্লাহ আমি এত দূর আসা পর্যন্ত আমার হুলকুমে পানি গেল না, বুঝি দুনিয়ার পানি আর আমার নসিবে না।